পাঁচবার।
দাঁড়া, হচ্ছে না বলে একদম কাছে গিয়ে।
এবার এখানে বসো।
হাই, আজ ভাবছি একটু পাঙাশ মাছ রান্না করব। আর অনেকের মুখেই শুনি যে পাঙাশ মাছটা নাকি মাংসের মতন করে রান্না না করলে খাওয়া যায় না। কি বলতো, সেটা কোনো বড় কথা নয়, রান্না তুমি ঠিকঠাকভাবে করলে সব কিছুই ভালো লাগে। মানে যে মাছই হোক না কেন, যে পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো মাছ খাওয়া যাবে না এটা ভুল। আর হচ্ছে তোমার যারা ধরো রসুন পেঁয়াজ খায় না তারা কি মাছ খাবে না, সেটা ভুল কথা। তো আমি এই যে মাছের জন্য প্রথমে মাছগুলো লবণ হলুদ দিয়ে যেভাবে আমাকে নর্মাল ভাজা হয় সেভাবে ভেজে নিয়েছি। আর মশলার ভিতরে তেমন কিছুই না, সামান্য আদা জিরে লঙ্কা, আর এই যে একটু সেন্টের জন্য পাঙাশ মাছের যে গন্ধটা হয় সেটা কাটানোর জন্য হালকা একটু এলাচের ফল আর দারচিনি, ব্যাস। মানে যে তার জন্য যে আমাকে পেঁয়াজ রসুন দিতে হবে এটা কোনো কথা নয়। আর এই মাছটা প্রচণ্ড পরিমাণে মানে তেল ছোটে গায়ে, তো এটা আমার খুব একটা সচরাচর রান্না করা হয় না, তো আজকে ইচ্ছা হয়েছে তাই চলো রান্নাটা সেরেই নিই। আর হচ্ছে এই মাছটা আমি ঠিক মতো খাইও না, মানে খাইও না বলতে আমি এই মাছটা খাই না, ঠিক আছে, বাড়ির আর সবার জন্যই আজকে রান্না করছি। তো আমি কিন্তু গ্যাস থেকে এটা নামিয়ে নিয়েছি, গ্যাসটা কমিয়ে 1 মিনিট রেখে তারপরে নামিয়ে তারপরে থালাটা উল্টে মাছটা উল্টালাম। না হলে কি বলো তো, গ্যাসে যখন থাকে তার উপর থেকে উল্টাতে গেলে না তেলটা ছিটকে গায়ে আসে। তো এটা মানে রান্না করতে করতেই শেখা, মানে আগে জানতাম না এগুলো, রান্না করতে করতে বুঝেছি কোনটা কীভাবে কি করতে হয়। আর নর্মাল আমি যে তেলে কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো দিয়েছি, দিয়ে এবার লবণ হলুদ দিয়ে নর্মাল যেভাবে আলুটা ভাজতে হয় সেভাবেই আলুটা ভাজছি। আমি কোনো এক্সট্রা কোনো কিছুই করছি না যে সেটার জন্য মাছটা খাওয়া যাবে পেঁয়াজ রসুন ছাড়া, তাও নয়। আমি মাছের ভিতরে খাই রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, এগুলোই মানে খাই। আর তাছাড়া আদার্স অন্য কোনো মাছ খাই না। কিন্তু হ্যাঁ, বাড়ির সবার জন্য আমাকে রান্না করে দিতেই হয়, আমি খাবো না বলে যে তারা খাবে না সেটা কখনোই না। কিন্তু এই মাছটা আমি খুব একটা রান্না করি না, তার কারণ এই মাছে প্রচুর পরিমাণে তেল গায়ে ছোটে, এই কারণে খুব রিস্কি হয়ে যায়। আর এমনিতে তো রান্না করতে গেলে টুকটাক গায়ে তেল ছুটতেই থাকে, এই কারণে মানে ইচ্ছা করে আর এই মাছটা রান্না করি না। তবুও ইচ্ছা হলো আজকে যে অনেক দিন তো করা হয় না, প্রায় 2-3 বছর হয়ে গেল এই মাছটা রান্না করি না, এই কারণে আজকে রান্না করলাম। তো দেখো আমার মাছটা কিন্তু পুরো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে দেখতে হবে।
মারো মারো মারো, আবার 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 আবার
পড়ে গেল, আবার আবার আবার।
এই এই এই
থাক ভূতাক, আমরা মারছি জোরে করে। ভূতাক ভূতাক, থাক থাক, মদ্দা মারো, জিততে হবে সবাই। মদ্দা হয়ে গেল, মদ্দা।
আবার বেঁধে যাচ্ছে। জোরে।
বেশি এক্সাইটেড হচ্ছে না, না শোনা? দাঁড়া, হচ্ছে না বলে একদম কাছে গিয়ে।
এবার এখানে বসো।
কতক্ষণ হবে না, হবে না বলে, হচ্ছে না বলে একদম কাছে গিয়ে।
ঠাম্মা। এবার করো, মারো।
যা।